তো হে হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। তো এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টা রং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট একটা কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো প্রথমে Anwar আলীকে নিয়ে আপডেটটা তোমাদেরকে দিয়ে নেবো। তো Anwar আলীকে নিয়ে যে খবরটা সকালবেলা আমি দিয়েছি, নিশ্চয়ই জানো এটা সত্যি খবর, কিন্তু Anwar আলীকে নিয়ে কিন্তু আবারও শুনানি হতে চলেছে, এমনই কিন্তু আপডেট আমাদের কাছে আছে বা এসে গেছে। তো Anwar আলীকে নিয়ে যে গতকাল যে শুনানিটা হয়েছে তাতেই যে পুরোপুরি নিষ্পত্তি হয়ে গেছে তা কিন্তু নয়, এনওসি পেয়েছে এবং তার সঙ্গে সে কিন্তু পুরোপুরি যে তার সাসপেন্ড ছিল সেটা পুরোপুরি তুলে নিয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে আবারও কিন্তু মঙ্গলবার কিন্তু আবারও দিল্লি কোর্টে কিন্তু Anwar আলীর এই কেসটা নিয়ে শুনানি হবে এবং সেদিনকে কিন্তু অনেক বড় বড় আপডেট থেকে বড় বড় খবর থেকে শুরু করে সব কিছুই কিন্তু বেরিয়ে আসবে এবং Anwar আলীর ভবিষ্যৎ কিন্তু হয়তো মঙ্গলবার দিন ঠিক হয়ে যেতে পারে, যত সম্ভব এই মঙ্গলবারের মধ্যে কিন্তু পুরোপুরি Anwar আলীর খবর কিন্তু আমরা পেয়ে যাব। এবং Anwar আলীকে নিয়ে যে কি হচ্ছে না হচ্ছে, mohunbagan শিবিরে খেলবে কি ইস্টবেঙ্গলে খেলবে, কি ইস্টবেঙ্গলে এই এক্ষুনি এবার এই শুনানি মঙ্গলবারের পর যে ম্যাচ আছে 22 তারিখ ইস্টবেঙ্গলের সেই ম্যাচে খেলবে, সেইটা নিয়ে কিন্তু Anwar আলী এখনও পর্যন্ত কোনো এই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু Anwar আলীকে নিয়ে সব কিছু আপডেট বেরিয়ে আসবে মঙ্গলবার দিন। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদের শেয়ার করতে চলেছি আবারও। mohunbagan শিবিরের Coach জোসে মলিনা, mohunbagan শিবিরের Coach জোসে মলিনা কিন্তু Next ম্যাচের জন্যে পুরোপুরি প্ল্যান চেঞ্জ করবে, মানে ডিফেন্সের কিছু চেঞ্জ আনতে পারে, তার সঙ্গে মিডফিল্ডে কিছু চেঞ্জ আনতে পারে প্রথম দিক থেকে, যাতে আরও ভালো পারফরমেন্স দিতে পারে mohunbagan শিবির। তো Coach জোসে মলিনা কিন্তু তোমরা দেখতেই পাবে নেক্সট যে ম্যাচ আছে নর্থ ইস্টের সঙ্গে হোম ম্যাচই খেলা হবে, সেই ম্যাচে কিন্তু প্রচুর পরিমাণে চেঞ্জ হবে। এবং 18 তারিখ কিন্তু একটা দুর্দান্ত খেলা আছে, সে 18 তারিখের ম্যাচটাও কিন্তু বিবেকানন্দ যুবাভারতী ক্রীড়াঙ্গনে খেলা হবে। ওই ম্যাচটাতেও কিন্তু mohunbagan ডিফেন্স তোমরা কিছু চেঞ্জ দেখতে পেতে পারো। এবং বরাবর হচ্ছে নেক্সট যে ম্যাচ আছে সেই নেক্সট ম্যাচ থেকে কিন্তু mohunbagan ডিফেন্স আরও শক্তিশালী করার জন্যে কিছু চেঞ্জ আনতে পারে জোসে মলিনা, এমনই কিন্তু বার্তা প্রেস কনফারেন্সে সে দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে গেল। তো এবার একটা বিদেশি প্লেয়ার নিয়ে সিডিএম নিয়ে কথা বলবো।
তো বিদেশি প্লেয়ারটা হচ্ছে রোজবা চেসমি। তোমরা নিশ্চয়ই জানো এই রোজবা চেসমিকে mohunbagan ম্যানেজমেন্ট প্রচুর পরিমাণে টার্গেট করেছিল দলে নেওয়ার জন্যে, কিন্তু লাস্ট পর্যন্ত গিয়ে রোজবা চেসমিকে mohunbagan ম্যানেজমেন্ট দলে নেয়নি। আমি অনেকবার ভিডিও বানিয়েওছি রোজবা চেসমিকে নিয়ে mohunbagan এ আসছে আসছে করে। তো রোজবা চেসমিকে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট পুরোপুরি লাস্টের দিকে ক্যান্সেল করলো। সেই ক্যান্সেল করার ভুলটা ভুগতে হচ্ছে কিন্তু এখন। রোজবা চেসমি হচ্ছে মিডফিল্ডের প্লেয়ার, অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার। অবশ্যই হুগো বুমোস বা এই গ্রেগ স্টুয়ার্ট যেভাবে খেলছে সেই লাইনের প্লেয়ার। তো গ্রেগ স্টুয়ার্ট সে কিন্তু সেরা ফর্ম তার কিন্তু নেই, একদম ভালো পারফরমেন্স দিতে পারছে না মুম্বাইয়ের হয়ে যে পারফরমেন্স দিত। তো সেক্ষেত্রে নতুন কোনো বিদেশি প্লেয়ার থাকলে কিন্তু তাকে চেক করে নেওয়া যেত এবং সে কিন্তু ভালো পারফরমেন্স দিতে পারতো। তো সেক্ষেত্রে রোজবা চেসমিকে কিন্তু নেওয়া উচিত ছিল, কিন্তু রোজবা চেসমি বর্তমানে সে কিন্তু অন্য কোনো ক্লাবের হয়ে হয়তো খেলছে এবং mohunbagan যদি টার্গেট করে থাকে আর কোনো রকমই কিছু করার নেই। কারণ রোজবা চেসমিকে কিন্তু তখন যদি নিয়ে নিত, রোজবা চেসমি কিন্তু এখন mohunbagan এর ভালো একটা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করতো বা ভালো পারফরমেন্স দিত। তো যাই হোক বন্ধুরা, এই আপডেটই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।